হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা বলবো সেটা হচ্ছে 14/7/2025 সেকেন্ড SLST হিয়ারিংয়ের যে ডিভিশন বেঞ্চের হিয়ারিং ছিল সেটা নিয়ে আপনাদের আজকে সারবর্তা বা সারসংক্ষেপটা কী হয়েছে সেটা নিয়ে বলবো। প্রথম কথা হচ্ছে আজকে দীর্ঘক্ষণ দীর্ঘ সময় ধরে হিয়ারিং হয়েছে। আপনারা জানেন যে 14 তারিখে লাস্ট ডেট ছিল এসএসসি ফর্ম ফিল আপের, সেটা আর এক সপ্তাহ বাড়ানো হয়েছে 21 তারিখ। সেই জন্য হিয়ারিংটা কিন্তু একদিনেই জজ সাহেব শেষ করেছেন, যেটা আমি বলেও ছিলাম যে একদিন কি দুদিনের মধ্যে ম্যাক্সিমাম শেষ করতে পারে। তো আজকে যেটা আর্গুমেন্টের মধ্যে এসএসসি বোর্ড বা রাজ্য সরকার এবং বিরোধী পক্ষ সকলেই তাদের বক্তব্য পেশ করেছে। তো বক্তব্যের মধ্যে যেটা মূল বিষয়বস্তু এসএসসি বোর্ডরা বা তারা রাজ্য সরকার বলতে চেয়েছেন যে সেখানে যে SLSTতে এটা নতুনভাবে নিয়ম এসএসসি করতে পারে এবং নতুন আইন অনুসারে গেজেট বার করতে পারে এবং নতুন নিয়ম অনুসারে পরীক্ষা নিতে পারে। কিন্তু বিরোধীরা বা চাকরি প্রার্থী যারা পুরাতন 2016, তাদের যেটা যুক্তি ছিল সেটা হচ্ছে না, এইভাবে করা যায় না বা যেতে পারে না। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে যেটা বলা আছে যে আপনার নতুন ভাবে নিয়োগটা করতে হবে, কিন্তু রুলস বা যাদের সেই সময় পরীক্ষা বসেছিল তাদের সূত্র ধরেই এটা যারা পিটিশনারের পক্ষ তারা যুক্তি দিয়েছে এবং সেটার পরিপ্রেক্ষিতে আরও অনেক কিছু আর্গুমেন্ট হয়েছে, এগুলো নিয়ে অনেক কিছু মানে এখানে হিয়ারিংয়ের মধ্যে এসেছে যে তার পরিপ্রেক্ষিতে তারা নতুন রুলস আলোচনা মানে এনেছেন এবং এই অনুসারে পরীক্ষা নিচ্ছেন। তো যারা পিটিশনার ছিল তাদের যেটা যুক্তি ছিল যে নতুন ভ্যাকেন্সি তো দরকার নেই, এটা 2016-র যে ভ্যাকেন্সি ছিল সেই সময় যারা বসেছিল এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন কোন কোথায় বলেছে না বলেছে সেটা রেফারেন্স দিয়েছে, আপনারা চাইলে সেই হিয়ারিংটা দেখতে পারেন। তো সেটা নিয়ে বলেছেন এবং অতএব সেই অনুসারে হওয়া উচিত এবং পরবর্তী যে ভ্যাকেন্সি পড়ে আছে সেই ভ্যাকেন্সিটা নিয়ে আপনি নতুন নিয়োগ করতেই পারেন, তাতে তো কোনো সমস্যা নেই। আর পুরাতন যেটা ছিল তাতে তো আপনার নতুন অ্যাড করার কথাও বলা হচ্ছে না। তো অতএব পুরাতন নিয়ম বা রুলস অনুসারেই যাতে করা হয় এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে যাতে করা হয় সেটাকে এবং নতুন রুলস বা গেজেটকে যাতে ক্যান্সেল করা হয় এই নিয়োগের ক্ষেত্রে বা সুপ্রিম কোর্টের নির্দেশের উপরের নিয়োগের ক্ষেত্রে, তাহলে কোনো সমস্যা নেই। এছাড়া যেগুলো এক্সপিরিয়েন্সের মার্কস যেটা আছে, তারপরে এজ রিল্যাক্সেশন যেটার ব্যাপার আছে, এইগুলো সব কিন্তু এখানে অনেক আর্গুমেন্ট হয়েছে এবং আর্গুমেন্টের পরে জজ সাহেবরা যেটা বুঝেছেন বা বলেছেন এই কেসটাকে নিয়ে কিছুটা সময় নেওয়া এবং ভাবা দরকার আছে, সেই জন্যে কেসটার রায় দেওয়ার আগে এটাকে রিজার্ভ করা হয়েছে। তো কেসটা রিজার্ভ করার পরিপ্রেক্ষিতে মানে কেসটা কতদিনে মানে জাজমেন্ট আসতে পারে বা কতদিন পর আসতে পারে সেইটা নিয়ে অনেকের মধ্যে ধান্দে আছে। তো আমি আপনাদের বলে দেবো যে এটা যেহেতু হিয়ারিংটাও দ্রুততার সাথে হয়েছে, এই রিজার্ভ অনেক দিন করা যায়, 1 মাস 2 মাস 3 মাস 6 মাস করা যায়, কিন্তু আমার মনে হয় না এই জাজমেন্টের ক্ষেত্রে করবে। তার কারণ আগামী সোমবারের মধ্যে এটা কিন্তু হিয়ারিং মানে শেষ, মানে রিজার্ভ যেহেতু ডেট আছে ফর্ম ফিল আপে, তো সেক্ষেত্রে তারা হয়তো আগামী বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে কিন্তু রায় আসার সম্ভাবনা প্রবল। তো সেক্ষেত্রে এর মূল কারণই হলো যে যেহেতু সোমবার পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, যদি ধরুন দেখা গেল যে এগেনস্টে গেল, যেটা অ্যাপিল করা হয়েছে যে নতুন রুলস ক্যান্সেল করে আপনার পুরাতন অনুসারে নিয়োগ করা হবে, সেই জাজমেন্টটাও যদি ফিরে আসে যে হ্যাঁ সেই অনুসারে করতে হবে, সেটার ক্ষেত্রে রাজ্য সরকার এসএসসি বোর্ডের একটা সুযোগ থাকবে সুপ্রিম কোর্টে যাবার। আর যদি দেখা গেল যে না, যেটা আছে সেটাই রেখে দিতে চাইলো, যে না রাজ্য সরকার ঠিকই করেছে, যদি এরকমও জাজমেন্ট হয়, সেক্ষেত্রেও যারা পিটিশনার আছে তারা যাতে সুপ্রিম কোর্টে যেতে পারে ফর্ম ফিল আপ চলাকালীন, সেটা সোমবার তাদের স্কোপটা থাকছে এবং সেখানেও মানে দ্রুততার সাথে শুনানির আবেদনটা করতে পারে। তো অতএব সেই কারণেই বলছি যে এই কেস রিজার্ভ বেশি দিন থাকবে না, 3-4 দিনের মধ্যেই কিন্তু এর জাজমেন্ট আসার প্রবল সম্ভাবনা আছে। এটা এক নম্বর বলবো। আর আমার যদি প্রেডিকশান বলেন তাহলে সেক্ষেত্রে বলবো যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে সেই নির্দেশ অনুসারে যেটা হওয়ার বা হবার সেটাই কিন্তু হতে চলেছে বা হবে, যেটা জাজমেন্টও ডিভিশন বেঞ্চ দেবে। কারণ এই 2016 প্যানেলটা ক্যান্সেলই হয়েছে দুর্নীতির জন্য, তাহলে সেই প্যানেলটাকে আবার বাঁচানোর জন্য বা প্যানেলের টিচারদের বাঁচানোর জন্য, বাঁচানোর স্বার্থে, বিশেষ করে যেমন নন টেন্টেড যেটা কেসটা ছিল আপনারা জানেন, সেখানেও রাজ্য সরকার এসএসসি বোর্ড হেরেছে যে টেন্টেডদের বসতে দেওয়া যাবে না। এক্ষেত্রেও সেমভাবেই প্রযোজ্য হবে, কারণ সেখানেও যুক্তি খাড়া করেছিল। অনেকেই হয়তো এখানে কমেন্টেও বলবেন এগুলো কিছু বলা নেই, ওটা আলাদা করে দিতেই পারে, অমুক পারে তমুক পারে। সেরকম টেন্টেডদের ক্ষেত্রেও বলেছিল রাজ্য সরকার এসএসসি বোর্ড, কোথাও বলা নেই টেন্টেডরা পরবর্তী নিয়োগ অংশগ্রহণ করতে পারবে না, হ্যান ত্যান, কিন্তু সেটা আলটিমেট কোর্টে টেকে নেই। তো এটাও সেম হবে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেখানে যে পুরাতন নিয়ম অনুসারে পুরাতন ক্যান্ডিডেট যারা আছে তাদেরই রিক্রুটমেন্ট করতে হবে, ফ্রেশভাবে সিলেকশান করতে হবে, সেই সময় যারা বসেছিল তাদেরকে ধরে নিয়ে। তো যাই হোক, ব্যাপারটা এখন এরকম একটা স্টেজে আছে, আমার অনুমান এটাও এইভাবেই হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে যা যা বলা ছিল সেইটাকে ফলো করেই পরবর্তী নিয়োগ কিন্তু হতে চলেছে বা হবে। ওকে, ধন্যবাদ। আর যদি এই রিলেটেড কারো কোনো বক্তব্য থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।